Welcome back to my channel Chitra online market. আজ আমি আপনাদের জন্য কিছু আরি গাউন, অর্থাৎ ইন্ডিয়ান যে আরি সুতার কাজ, সেই গাউনগুলো নিয়ে আসছি এবং অনেক সুন্দর ভারী কাজ করে এবং আশা করি আপনাদের জন্য পছন্দ হবার মতোই। দেখেন, এটা প্রথম যে ডিজাইনটা নিয়ে আসছে এটা কিন্তু অসম্ভব সুন্দর মিররের কাজ করা। যারা ঈদের পরবর্তী সময় যারা কিনতে চান বা একটু গর্জিয়াস জিনিস কিনতে চান, যেহেতু বিয়ে আছে সামনে, কুরবানি ঈদ আছে, পূজা আছে, তো আমাদের এই পণ্যগুলো কিন্তু এখনও আছে আমাদের কাছে। যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। আর একটা সামনে এবং পিছনে, পিছনে একটু দেখাই দাও তো ভাইয়া, পিছনে কিন্তু একদম সেম কাজ করা, সামনে এবং পিছনে সেম কাজ করা, সেম কাজ করা। সাথে পেয়ে যাচ্ছেন ওড়না এবং চুড়িদার। আর এটার মধ্যে কালার আছে তিনটা কালার, এই একটা কালার, প্রতিটা কালারই কিন্তু সুন্দর কালার হবে, আশা করি আপনাদের পছন্দ হবার মতো। প্রতিটা কালার অসম্ভব সুন্দর। আমি তিনটা কালারই আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখেন, দূর থেকে একটু ভিউ করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা সুন্দর করে বুঝে দেখে শুনে নিতে পারেন। আর এটার মধ্যে তিনটা কালার, একটা কালার আর একটা কালার। দেখেন কালার, তিনটা কালার, তিনটা কালারই অসম্ভব সুন্দর কালার। আজ আমি আপনাদের জন্য দুটা ডিজাইন নিয়ে আসবো। আর এটির দাম পড়বে একটি ধামাকা দাম, অর্থাৎ ঈদ পরবর্তী সময় যে অফারটা আমাদের, জানি না এই অফার আপনারা কারা কারা নিতে পারবেন। এটা আমাদের অফার চলছে, অর্থাৎ অফার প্রাইস হচ্ছে আপনাদের জন্য, আগে ছিল 2800 3000 টাকা করে আমরা সেল করেছি, কিন্তু সেম জিনিস আপনারা আমাদের কাছে এখন পেয়ে যাবেন অনলি ফর 2500 টাকা। এখন যেটা নিয়ে আসছে, যারা হলুদ চান, হ্যাঁ, যারা একটু মাছ কালার হলুদ চান তাদের জন্য কিন্তু এই কালারটা অসম্ভব সুন্দর একটি কালার। এবং যারা পার্টি গাউন পরতে চান এই সব কালারের, তারা আশা করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং অসম্ভব সুন্দর একটি কালার এবং প্রতিটা মিররের কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করার, এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো ভয় নেই। এবং প্রতিটা আড়ি সুতার কাজ করা, এই সুতা কিন্তু কখনো উঠবে না এবং সম্পূর্ণ ইন্ডিয়ান। এটা ভিতরে can can দেওয়া আছে। আর এটার মধ্যে কালার আসছে তিনটা কালার, তিনটা কালার একটু দেখিয়ে দাও। সামনে পিছনে সেম কাজ করে তিনটা কালারের মধ্যে। এই যে একটি কালার দেখেন, এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটি কালার, অসম্ভব সুন্দর একটি কালার এবং আপনাদের পছন্দ হবার মতো কালারটা। হ্যাঁ, ঠিক আছে। আর এর পরবর্তীতে আরেকটি কালার আছে, এটার মধ্যে তিনটা কালার, এই একটা কালার দেখেন। এগুলো কিন্তু ওড়নাগুলো কিন্তু অসম্ভব সুন্দর ওড়না, ওড়না প্রতিটা ওড়নাই সুন্দর ওড়না। তো যারা এত রিজনেবল প্রাইসে এগুলোকে দাম আমরাই বিক্রি করেছি 3000 টাকা, 2800 টাকা আপনার জন্য একটা অফার দিয়েছিলাম। তো এখন আমাদের কাছে কিছু পণ্য আছে যেগুলো আপনারা চাইলে এখন নিয়ে নিতে পারেন। যারা পার্টি অনুষ্ঠানে পড়তে চান আমাদের কাছে হিউজ পরিমাণ পণ্য আছে এখন পর্যন্ত। তো আমাদের শোরুমের নাম হচ্ছে চিত্রা ফ্যাশনের নতুন ধারা 393/38, এটা হচ্ছে গাউসিয়া মার্কেটে। তো যারা আপনারা এই ধরনের পণ্য নিতে চান আমাদের কাছ থেকে গাউন নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।